আল্লাহ বলে জমিনের আধিপত্য দিলাম। আর একটু বুঝানোর জন্য বলতেছি, আল্লাহ বলে ফেরেশতাকে তোর সেবক বানায় দিলাম, সেবক। এটা কে পরিচালনা করে জানেন? ভাবতেছেন এমনিই পরিচালিত হয়, ঠিক না? আমি হাদিস দিতেছি। ফেরেশতার আল্লাহ অভিমত চাইছিলেন ফেরেশতাদের কাছে যে আমি প্রতিনিধি জমিনে বানাইতে চাই, তোমাদের অভিমত কি? তো ফেরেশতা সত্য বলছিল, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন? সবাই বৃদ্ধা আঙ্গুল আপনাকে সবার আগে দেখাবে, আপনাকে ভুলা যাবে, জমিনকে রক্তে রঞ্জিত করবে। কেন বানাবেন? গুণগান, আমরা গুণগানের জন্য যথেষ্ট। নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, গুণগান কত লাগবে আমরা গাইব। আল্লাহ যখন বানায় ফেলছেন তো ফেরেশতাদের অনুরোধ ছিল, ফাজা আল্লাহুমুদ দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন, ওয়াজআল লানাল আখিরা, আখিরাতটা আমাদেরকে দিয়া দেন। আল্লাহ মুস্কি মুস্কি হাসতেছিলেন আর বলতেছিলেন, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া বানাইছি। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো হুকুম দিয়া বানাইছি। তো বলছে আল্লাহ আপনার সিদ্ধান্ত, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতারা বলতেছে দুই কুল তো হারাইলাম, আমরা কি কাজ করব? আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের সেবা করবে, সেবা। যুবক, পায়ে হাত রেখা বুঝাইতেছি তোমাকে, তুমি নেটের মাধ্যমে গুনাহ করতে থাকো আর আল্লাহ কুদরত দিয়া ফেরেশতা দিয়া তোমার কিডনিকে ডায়ালিসিস করতে থাকে। ডেলি 36 বার করে, 36 বার, পার 44 মিনিটে একবার তোমার ডায়ালিসিস কমপ্লিট হয়। 24 ঘন্টায় 36 বার ডায়ালিসিস করে, অথচ তুমি মোবাইলের ভিতরে গুনার ভিতরে লেগে আসো, যা মনে চায় তা দেখতেছ। ফেরেশতা তোমার কিডনিকে সেবা দিতেছে। 24 ঘন্টায় তুমি 550 লিটার অক্সিজেন নাও, দূষিত ছাড়ো তেমন 80,000 ছাড়া আর নেওয়া ন্যানো সেকেন্ডের ভিতরে হয়, ন্যানো সেকেন্ড, আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে হয়, এক সেকেন্ডও না, আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে। ফেরেশতা সেবা করে দূষিত যেটা ছাড়ছো কার্বন ডাই অক্সাইড, ওটাকে নাকের থেকে ধাক্কা মারে, ওটা দূরে সরা যায়, পিউরটাকে তোমার নাকের নিচে ধরা দেয়। ডেলি 80,000 বার তোমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাড়ি করে। ফেরেশতা তোমার 24 ঘন্টা সেবা করে, 24 ঘন্টা। আসল কথা এবার আসি, বলেন ওই আল্লাহ আমাদের কাছে কি কোনো কোয়ালিটি চান না? কোনো কোয়ালিটি চান না? শুধু মানুষ হলেই হবে? হ্যাঁ, বিবেক কি বলে, বুদ্ধি কি বলে, বিদ্যা কি বলে, লজিক কি বলে, যুক্তি কি বলে? যে আল্লাহ 24 ঘন্টা আমাকে সুরক্ষিত করেন। আমি হাদিস দিতেছি, আযকুরুকা ওয়ালাউ তানসানি। আল্লাহ বলে তুই 24 ঘন্টা ভুলা থাকিস। এইখানে একজন হবে কিনা জানি না, এক যুবক বলো যে আজকের দিনে আমি 10 বার আল্লাহ বলছি, 10 বার, 10 টাইম, 10 বার আল্লাহ বলছে, 100 বার বললাম না, 10 বার। দুই চারজন আছে, কিন্তু যদি 100 বার বলি তাহলে এই হাতগুলো হয়তো কম উঠবে, নাইলে এইগুলোই উঠবে। কেননা 100-র ভিতরে 10ও আছে। 100-র ভিতরে কয়বার তুমি আল্লাহ বলছো? শ্বাস প্রশ্বাস তো নেও ডেলি 1,60,000 বার। যদি আটকায় দিল, অফ করে দিল, হাদিসে তো আছে, আমরা যখন শ্বাস নেই তো ফেরেশতা জিজ্ঞাসা করে আমসিক আও আতরুক। কন্ট্রোল রুম থেকে জিজ্ঞাসা করে আল্লাহকে, আল্লাহ বন্ধ করে দিব না ওপেন রাখবো? আল্লাহ বলে উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে, যেই দিন সীমা রেখায় পা দিবে ওই দিন তোমাকে আমি হুকুম দিব, ছাড়বে তো আর টানতে দিবে না, টানবে তো আর ছাড়তে দিবে না, বন্ধ করে দিবে। কন্ট্রোল রুমের থেকে যদি শ্বাস আটকায় দিত কি করবা?
যদি পার শ্বাসে এক পয়সা বিল ধরতো আল্লাহ, তো ডেলি 1600 টাকা পে করতে হতো। গ্রামগঞ্জে আসছে কি জানি না, আমাদের ঢাকা শহরে আসছে ফ্রি পেড মিটার, বিদ্যুতের মিটার আসছে, টাকা ভরা রাখবো, বিদ্যুৎ চলবো, টাকা শেষ, বিদ্যুৎ শেষ, সংযোগ শেষ। আল্লাহ যদি সিস্টেম করতেন, টাকা ভরা রাখবা, শ্বাস চলবো, নাহলে বন্ধ হয়ে যাবে। কি করতেন? ও যুবক কি করতা বলো না, রাগ হলো না, আমি তোমাদেরকে বুঝাইতে চাইতেছি। আমি তো সভাপতির বন্ধুর মহব্বতে চলে আসছি, নাহলে এই এলাকায় আমি আসি না, আসা হয় না আমার কখনো। ঢাকার আশপাশে এত প্রোগ্রাম, এত দূরে আই কি করে, শরীরও চলে না এখন, বয়স তো হইতেছে, কাজও অনেক, এই জন্য তোমাকে পায়ে হাত দিয়ে বুঝাইতেছি। আল্লাহ কি কোয়ালিটি দেখবে না, বা শুধু মানুষ হইলেই চলবে? না না না, আসল কথায় আসি। না না না, রব্বে কাবার কসম, আল্লাহ কোয়ালিটি দেখবে। শুধু মানুষ হইলেই হবে না, শুধু মুসলমানের ঘরে জন্ম নিলেই হবে না, শুধু উম্মত হইলেই হবে না, আল্লাহ কোয়ালিটি দেখবে, কোয়ালিটি, ব্র্যান্ড দেখবে, ব্র্যান্ড, কোয়ালিটি দেখবে। আল্লাহ দুনিয়ার কিচ্ছু দেখবে না। তাইলে আমার চক্ষু শত জায়গায় কান্ত না, শত জায়গায়। আমি দুনিয়া করতে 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 আমার বয়স শেষ। দুনিয়ার এরকম কোন চিহ্নিত নবীর কবর নাই আমি না দেখছি। আলহামদুলিল্লাহ, এটা 1.25 লক্ষ সাহাবার ভিতর থেকে 2-1 হাজার বাদ হবে, বাকি সব আমার দেখা শেষ, বাকি সব দেখা শেষ। আমি এরকম শত জায়গায় কাঁদতাম না, তাইলে মানুষ হইলেই চলতো। তাইলে ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। ফেরাউনের কিতদাসী, কিতদাসী বোঝেন তো? ফেরাউন কিনছিল, তার সাথে ওই ব্যবহার করা সম্ভব যেই ব্যবহার বৈধ, যেই ব্যবহার স্ত্রীর সাথে করা যায়। কোন অঙ্গ মালিকের কাছে লুকায়িত থাকে না। ফেরাউনের কিতদাসী এখনো দুনিয়া রাখা আছে, নাহলে আমি কোত্থেকে দেখলাম? ওই কবরের সুঘ্রাণ আমাকে কাঁদাইছে, এখনো সুঘ্রাণ বাহির হয়। রসুলুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জিজ্ঞাসা করছেন, জিবরিল কতদিন বাহির হবে এই সুঘ্রাণ? বলছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। কিয়ামত। কচুয়ার মানুষ, তাহলে বেলালের বাড়ি আমাকে কাঁদাইতো না। আমি 6 বার দেখছি বেলালের বাড়ি। তাইলে রাবেয়ার বাড়ি আমাকে কাঁদাইতো না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 14 বছরের ছেলের কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। ও যুবক, মাত্র যৌবনের সিঁড়িতে পা দিছে। তোমরা তো যুবক, ওই ছেলে মাত্র যৌবনের সিঁড়িতে পা দিছে, ওর কবর আমাকে কাঁদাইতো না। ওই কবর আমি চিনি, আমি গেছি ওইখানে কমরু আইল্যান্ডে, আমাকে 2 ঘন্টা কাঁদাইতো না। আর ভারত মহাসাগর এত পাগল হতো না। বৎসরে একবার পানিটা উঁচা হয় আর কবরে যে টাচ করে, টাচ, ঢেউগুলা বাড়ি খায়। আমি জিজ্ঞাসা করছি কেন খায়? বলতে পারি না। আমি বললাম শোন, আমার মন বলে, কিতাবি কথা না, এটা আমার মনের কথা, তাখাইয়ুল বলে এটাকে আরবিতে। আমার ধারণা ভারত মহাসাগর মদিনা মুনাওয়ারায় যায় রওজায় আথারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় যায় চুমা খাওয়া সম্ভব না। সে মনে হয় আল্লাহকে বলছে, আল্লাহ এও তো মুহাম্মদ আমার পদদেশে শুয়ে আছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংযুক্ত, আমাকে এই কবরে বৎসরে একবার চুমা খায়া মদিনা মুনাওয়ারার চুমা খাওয়ার স্বাদ মিটাইতে দেন। মনে হয় এই জন্যই বৎসরে একবার পানি উঁচা হয় আর ওই কবরে যে চুমা খায়। আমি তো বলি টাচ করে না, ও চুমা খায়, চুমা চুমা খায়। যুবক 13 বৎসরের 14 বৎসরের ছেলে, তুমি বলবে আমিও কি হইতে পারি? তুমিও হইতে পারো। আল্লাহ কোয়ালিটি দেখবে আর কিচ্ছু দেখবে না, বংশ দেখবে না। যদি দেখতো, হায় হায়, বেলাল কোনো আরব না, রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাড়ি আমাকে 6 বার কাঁদাইছে। আমি ভাবছি প্রথমবার আবেগে কাঁদছি, দ্বিতীয়বার দেখি কি হয় না, তৃতীয়বার দেখি কি হয়, চতুর্থবার দেখি কি হয়, পঞ্চমবার দেখি কি হয় না। এখনো মনে চায় ছুটা চলে যাই ইথিওপিয়া।
বেলালের বাড়ির সামনে দাঁড়াইলে অনেক কিছু মনে হয়, ভিতরে চিৎকার আসে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়, বেলাল তুমি কোথায়, দুনিয়ার মানুষগুলা কোথায়? আমি তো দোয়া করতে করতে এই বয়স পার হয়ে গেল। রাগ হেন না, দাড়ি চুল তো সবই পেকে গেল, ঠিক না? আজ পর্যন্ত কয়বার রসুলুল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখছি বলেন? কয়বার দেখছি? রাগ হয়ে গেলেন? অথচ বেলাল মদিনা মুনাওয়ারার থেকে 3 মাস দূরে ছিল, সিরিয়ার রাজধানীতে চলে গেছে 3 মাস। চতুর্থ মাসে স্বপ্নে যায় বলতেছে, মা বালুকা বেলাল আল্লাহ তাজুরুনা, বেলাল কি হইল, আমাদের সাক্ষাতে আসো না কেন? ওইখানে তো ডাইকা আনতেছে, আর এইখানে তো আমি চোখের পানি জড়াইতে জড়াইতে পাইতেছি না, একবার তো দেখলাম না। কি দিলে ব্যথা লাগে না? না মনে হয় কচুয়ার মানুষের লাগে না, যুবকদের মনে হয় লাগে না। না না, মনের থেকে বলতেছো না, মুখের থেকে। এতবার আবু জাহেল দেখলো আর আমি স্বপ্ন একবার দেখলাম না। হায় আমার কপাল, কেন দেখি না, কেন দেখা দেয় না? শুধু গজল গাইলেই কি হবে? না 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 না, আল্লাহ কোয়ালিটি দেখবে আর কিচ্ছু দেখবে না।